মানে ওই ওইগুলো কত করে? হ্যাঁ, কি কি গচ্চা আছে তো, ঘাউড়া উড়ল
চল্লিশ টাকা মোরল আছে, পুঁটি আছে, খয়রা আছে, বেলে আছে।
তিরিশ করো, তিরিশ টাকা করো। হ্যাঁ, শনিবার একটা এর মধ্যে সেই রকম তো জাতের ভালো কিছু নেই।
সাড়ে তিনশো টাকা কেনা, সব পেছনে। হ্যাঁ, সব গঙ্গার মাছ ওখানে ওখানে যা আছে সব গঙ্গা।
আর গঙ্গার বুঝলাম, কিন্তু সাইজ তো একদম ছোট।
এই উড়লের সাইজ ছোটো, গঙ্গার উড়ল
তিরিশ করো, যা আছে দিয়ে দাও, যে কটা। পাঁচশো হবে নাকি? পাঁচ ছশো হবে। আর এই চিংড়ি কত দিয়েছো?
চিংড়ি ষাট বেচছি,
ইয়ে চিংড়ি,
চিংড়ির দাম বেশি,
চিংড়ির দাম বেশি। তাহলে এটাকে দিচ্ছ না দিচ্ছ না?
পাঁচটা করতে হবে।
হ্যাঁ, তিরিশ টাকা কম বললাম
মাছ ভালো মাছ আনতে পারি না, এই জন্য কোনো সময় মাছ নিয়ে আসতাম।
কেন? না, সে তো ওপরে কয়টা রয়েছে, এইগুলোও তো দেখো, এগুলো তো দেখতে হবে তোমাকে।
খারাপ দেখাচ্ছি দাদা,
দেখেছি, এই যে এইগুলো তো আছে না, ওপরে কয়েকটা আছে বড়, ওপরে কয়েকটা বড় আছে, হলে দেখো মাপো। তিরিশ টাকা খাপ খা ঠিক বলিনি। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা ওপরে,
তিনশো তিরিশ টাকা দাম বলে দাদা, মাছ বেশি বলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ করে, মানে অর্ধেকের কমই বড় আছে, বাকি সবই ছোট। কতটা আছে দেখো, বেলে কেন, উড়লও আছে ছোট।
বেলেগুলো ছোট।
কতটা হয় দেখো আগে। পাঁচশো হবে না, কাটা খুব সমস্যা হয়। সাতশো হবে? হ্যাঁ হয়, তাই সাতশো, ছশো দাও, ছশো। গঙ্গার, গঙ্গার গঙ্গা ছাড়া এই উড়ল ফুড়ল হয়ও না তেমন।